আমি বলতে হবে তোর বউকে তুলে নিখি হবে বিধা সাহেবের দুটো বউ ফাল বউটাকে যেটাকে দিয়েছে সেটাকে ভালোবাসে তাকে এখানে তুলে আনতে পারলে অনেকটাই কাজ হবে আমার বউকে হ্যাঁ ভাই আমার হাতে দিয়ে আমি আমি চলে চল হ্যাঁ ভাই

ভুলে হয়ে গেছে রূপ উপজর বলে আমি ফিদা হয়ে এই সিদ্ধান্ত টা নিয়েছিলাম আজ মুজে পাতা চলা কেউ কি এক মার্কে হিজড়া কে বানাইয়া কি বলছে পোটকি ভাই আমি কাউকে হিজড়ি বানাইনি তার বিচার করবি বিকাশই আমাদের সাথে duduk di sini juga <tangan> tu bap jelas kini juga tu bap tadi kita dah di sini saya alam market ni kerja

তুই সেই সীমারিকার বেড়া ভেঙে দিয়েছিস তোকে এখনো পর্যন্ত বাঁচিয়ে রেখেছে এই তোর এক কুইলু কপালবে এমএলএ বিকাশ দত্ত সাহেবের জায়গায় যদি আমি থাকতাম না তোকে এতক্ষণ মদে চাট করে ফেলতাম সবাবে এই মান বিশ্বাসঘাতক ছেলে তু ভিতরে আসতে পারি বিকাশ দত্ত বাবু কে আপনি বলছি বিকাশ দত্ত বাবু নেই না না বিকাশ দত্ত বাবু নেই কেন কিছু প্রয়োজন প্রয়োজনটা আমার এমএলএ বিকাশ দত্ত বাবুর সাথেই ছিল উনি তো নেই কিছুক্ষণের মধ্যে এসে পড়বে আপনি দশ মিনিট ঘুরে আসুন ওকে ফাইন থ্যাংক ইউ

এমনিতেই আমার মাথা নষ্ট আর এই মনে কিন্তু আমার অনেক কষ্ট আর ভালো মন্দ বাড়িতে রানছিস আর খেছিস তো কিছু বুঝতে পারছিস না চুপলো মাংারানি বদাসুদি তু খান কি আমাকে বিয়ে করেছি জীবনে আমি কি যন্ত্রণায় পড়েছি এক আমি ছাড়া আর কেউ জানে না আমার বাপটা একটা গুদ বানানোর শালা ছিল

তোকে তুকে গুলি করে মারবো না তোর পেটে তিনশো খানা গোটা বেলের ভয় দেবো দাড়ি কাটা আদি তোকে লিনা ঝাঁকড়ি দেবো সালা তিল্লি গুড়দা ফ্যাপসা মগজ কেটে একবার থানা ফিল্লা হয়ে যাবে তুই জানিস না তুই কাকে মারায় করতে গিয়েছিলি সারা পশ্চিম বাংলার লোক আর বাংলাদেশের লোক জানে যে এমএলএ বিকাশ দত্ত একটা হিংস্র পশু ও যাকে একবার ধরে না তাকে একেবারে